আসসালামু আলাইকুম, আমি Tanvir, welcome to my new video. আজকের ভিডিওটি একটু স্পেশাল, কারণ আজকে আমি ফ্রাইড চিকেন রান্না করব। তো চলুন ব্লগটি শুরু করা যাক। তো ফ্রাইড চিকেন রান্না করার জন্য আমি আমার প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিলাম। আমি এখানে নিয়েছি পরিমাণ মতো মুরগির মাংস, রাঁধুনি গরম মশলার গুঁড়া, সস, লেবু, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ম্যাগি মশলা, লবণ সহ বিভিন্ন রকমের আরও মশলা। তো রান্নার জন্য আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো মোটামুটি মুরগির মাংসগুলো ধোয়া কমপ্লিট। এখন এই সকল উপকরণগুলো মাংসতে দিয়ে দিব। মশলাগুলো মাংসতে দেওয়ার জন্য আমি মশলার প্যাকেটগুলো একে একে কেটে নিচ্ছি। এখন প্রয়োজনীয় উপকরণগুলো মাংসের উপর ভালোভাবে ছিটিয়ে দিব। ফার্স্টে দিলাম গরম মশলার গুঁড়া, এরপর দিব আদা বাটা এবং রসুন বাটা ও জিরা বাটা মিক্স। এখন দিচ্ছি সামান্য পরিমাণ টমেটো সস। এখন দিচ্ছি ম্যাগি মশলা। এখন দিব লেবুর রস। লেবুর রস দেওয়ার জন্য আমি লেবুটাকে কেটে নিচ্ছি। লেবুর রসগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব উপকরণগুলো দেওয়া শেষ হলে ভালোভাবে মেখে নিব এবং মেরিনেট করে রেখে দেব এক ঘন্টার জন্য।
তো এরপর আমি এখানে নিয়েছি পরিমাণ মতো আটা। তো এখানে দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এক ঘন্টা আগে ম্যারিনেট করে রাখা মাংসগুলো আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন মাখিয়ে নেওয়া মাংসটিকে হালকা গরম পানিতে ডুবিয়ে পুনরায় আবার আটার সাথে মাখিয়ে নিব। এইভাবে সব মাংসগুলোকে আটার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। তো সবগুলো মাংস মাখিয়ে নেওয়া শেষ, এখন শুধু তেলে ভাজার পালা। তো এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানে তেল দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তেল গরম হতে শুরু করেছে। এখন আমি মাংসের পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। মাংসগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। এইভাবে এপিট ওপিট করে মাংসগুলো সুন্দরভাবে ভেজে নিব। বাই the way, এই সেই ঐতিহাসিক খুন্তি যেটা দিয়ে আমার আম্মু রান্নাও করে, আবার আম্মুকে যখন বলি আম্মু বিয়ে দিয়ে দাও, তখন এই খুন্তি দিয়ে আমার পিঠে ব্যবহারও করে। তো নাড়তে নাড়তে আমার ফ্রাইড চিকেনগুলো মোটামুটি হয়ে এসেছে, এখন আমি এগুলো তুলে নিব।
জানি না খেতে কেমন হবে, কিন্তু আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি ভালো রান্না করার। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।